যারা ভিডিওতে জয়েন করলেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মঞ্জুরুল ইসলাম, শিকাগো, আমেরিকা থেকে। মানুষ পেশা হিসেবে যত কাজ করে তার মধ্যে কিছু কিছু কাজ আপনাকে ভীষণ তৃপ্তি দেয়, অনেক দিন মনে রাখায়, ভালো লাগা, শান্তি লাগা, তৃপ্ত বোধ করা, প্রশান্তি আসা, সেরকম কিছু কিছু কাজ আপনাকে মনে রাখায়, স্মরণ করায়। সেরকম একটা পরিতৃপ্তিপূর্ণ একটি কাজের গল্প বলার জন্য এসেছি। বলবো বলবো করে আসলে বলা হয় না। বেশ কিছুদিন, বেশ কয়েক মাস হলো নিজেকে সেরকম একটি কাজে সম্পৃক্ত করার সুযোগ পেয়েছি। সেই গল্পটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা মানবতা নিয়ে কাজ করেন, যারা মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত রেখেছেন, যারা চান দারিদ্র্যমুক্ত পৃথিবী, মানুষ মানুষের জন্য, হিংসা, বিদ্বেষ, ঘৃণা সবকিছুর ঊর্ধ্বে উঠে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করে যারা মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করতে চান এবং করেন, তাদের জন্য আজকের ভিডিওটি আশা করি ভালো লাগবে। জীবনে অনেক কাজ করেছি, প্রায় ২০ বছর বাংলাদেশের মার্কেটিংয়ে কাজ করেছি, অনেকগুলো সাকসেসফুল ব্র্যান্ড লিড করেছি, এশিয়ার টপ 50 মার্কেটিং লিডার হিসেবে ইন্টারন্যাশনাল স্বীকৃতি পেয়েছি। আমেরিকাতে এসেও একটি কোম্পানির সেলস কনসালটেন্ট হিসেবে কাজ করছি। সেই এতগুলো কাজের মধ্যে একটি কাজ আমাকে ভীষণ তৃপ্তি দিচ্ছে, সেই তৃপ্তির গল্প বলার জন্য এসেছি। অপেক্ষা করলাম এতদিন, এটি প্র্যাকটিক্যাল লাইফে, নিজের লাইফে নিজে ইমপ্লিমেন্ট না করা পর্যন্ত আসলে এটি লঞ্চ করতে চাচ্ছিলাম না। আমি ভীষণ ভালো লাগছে বিষয়টিকে আজকে শেয়ার করব আপনাদের সাথে। সাবজেক্ট হচ্ছে কর্জে হাসানা, ইসলামের একটি ছোট্ট অথচ অত্যন্ত সায়েন্টিফিক একটি বিধান। দারিদ্রতা বিমোচনের জন্য এর চেয়ে সুন্দর বিধান আর কোথাও আছে বলে আমি মনে করি না, আমি কোথাও খুঁজে পাইনি। এই কাজটি যুগ যুগ ধরে আল্লাহ রসুলের জিন্দেগি থেকে, ইসলাম ধর্মের আবির্ভাবের তখন থেকেই মানুষ এই বিধানটি পালন করে যাচ্ছে। আমরা সবাই জানি বাংলাদেশের যে লক্ষ লক্ষ মসজিদ, মাদ্রাসা, মক্তব, এতিমখানা, লক্ষ লক্ষ মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, সেখানে কিন্তু মানুষের এরকম দান অথবা সাদাকা এবং জাকাতের মাধ্যমে প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়। কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে কর্জে হাসানা দিয়ে দারিদ্রতা বিমোচনের যে ইসলামের বিধান, সেটি প্রাতিষ্ঠানিকভাবে কোনো প্রতিষ্ঠান তৈরি করছে না।
আমার অন্তত আমি এটি রিসার্চ করে আমি খুঁজে পাইনি যে প্রাতিষ্ঠানিকভাবে কোনো প্রতিষ্ঠান কর্জে হাসানা দেওয়ার জন্য কোনো প্রতিষ্ঠান তৈরি হয়েছে কিনা। ব্যক্তিগত উদ্যোগে এটি আমি নিয়ে ভাবতাম, দীর্ঘদিন ধরে ভাবনায় ছিল, চেষ্টাও করেছি ব্যক্তিগত উদ্যোগে আমার নিজের গ্রামে কয়েকবার, বেশ কিছু মানুষ উপকৃত হয়েছে, চেষ্টা করেছি। ছোটবেলায় দেখেছি মা আব্বাকে দিতে, মা আব্বাকে বা দেখেছি, বাবা মাকে দেখেছি যে মানুষ তাদের দায় দেনা অসুবিধার কথা বললে মা তার গচ্ছিত অর্থ তাদেরকে দান করেছেন, তাদেরকে হাতে তুলে দিয়েছেন। আবার তাদের সমস্যার সমাধান হলে মার কাছে আবার ফেরত দিয়েছে, আব্বাকে আবার ফেরত দিয়েছে, প্রয়োজনে তাদের প্রয়োজন পূরণ করে আবার ফেরত দিয়েছে। এরকম গল্প দেখেছি, শুনেছি। কর্জে হাসানায় অনেক সওয়াব। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন। কেন হারাম করেছেন? কতটা সুদের মতো জঘন্য অপরাধ, এর চেয়ে জঘন্যতম অপরাধ আর নাই। অথচ আমরা জেনে শুনে বুঝে আমরা সুদ নিজেরা সুদী প্রতিষ্ঠান, সুদী ব্যাংক, বীমা ইনস্টিটিউশন, ফিনান্সিয়াল ইনস্টিটিউশন আমরা গড়ে তুলছি। বাংলাদেশ সহ সারা পৃথিবীর মেধাবী মানুষগুলো, ইকোনমিস্টরা সুদভিত্তিক অর্থনীতি প্রবর্তনের জন্য প্রচেষ্টা করার জন্য ব্যাংকিং সিস্টেম সহ সবাই কাজ করছেন, সবাই দারিদ্রতা বিমোচনের কাজ করছেন, সবাই চান দারিদ্রতা বিমোচন করতে। Financial institution, non profit organization কিন্তু দারিদ্রতা বিমোচনের নামে লাগামহীন সুদ মানুষকে কষ্ট দেয়। তার বিপরীতে ইসলামের বিধান হচ্ছে কর্জে হাসানা, যার মাধ্যমে একজন ধনী মানুষ দরিদ্রকে বিনা সুদে লোন দিবেন, ঋণ দিবেন। নির্দিষ্ট সময় পরে একজন মুসলিম অথবা একজন সেই ঋণ গ্রহীতা তিনি এই ঋণটি শোধ করে দিবেন কিস্তিতে অথবা মাসে, সপ্তাহে অথবা বছরে। এটি হচ্ছে কর্জে হাসানা, যার মাধ্যমে ধনীর অর্জিত সম্পদে দরিদ্রের অধিকার রয়েছে সেটি স্টাবলিশড হবে। ধনীর সম্পদে দরিদ্রের যে হক সেটি স্টাবলিশডের মাধ্যমে সেটি দারিদ্রতা বিমোচন হতে পারে। তার জ্বলন্ত প্রমাণ এই বিষয়টিকে যখন বাংলাদেশের কোনো মানুষ এটি নিয়ে যখন ভাবেনি, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ ইকোনমিস্ট, ব্যাংকিং সেক্টরের অনেক বড় বড় মেধাবীরা, নন প্রফিট অর্গানাইজাররা যখন এই কাজগুলো করছিল, তখন এই কর্জে হাসানাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে একজন মানুষ বাংলাদেশের এগিয়ে এসেছিলেন। তিনি হচ্ছেন একজন কামাল আহমেদ। আমি তাকে খুব কাছে থেকে দেখেছি। একজন নির্লোভ মানুষ, বাংলাদেশের বংশোদ্ভূত আমেরিকার সিটিজেন। তিনি masjid.life নামে একটি প্রতিষ্ঠান তৈরি করেছেন এবং সেই প্রতিষ্ঠানটি 2020 সাল থেকে, করোনাকালীন সময় থেকে বাংলাদেশে কাজ করছে। যে প্রতিষ্ঠানটি তিনি সম্পূর্ণ তার নিজের মেধা, যোগ্যতা এবং অর্থ দিয়ে একটি চমৎকার সফটওয়্যার আবিষ্কার করেছেন।
ডোমেইনটির নাম masjid.com.life, masjid.life। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের বিভিন্ন টার্গেট হচ্ছে দারিদ্র্য বিমোচন করা। বাংলাদেশের মোট জনশক্তির একটা নির্দিষ্ট পার্সেন্টেজ মানুষের কাছে ব্যাংক এবং এনজিও পৌঁছাতে পারে। যেখানে এনজিও পৌঁছাতে পারে না, যাদের মর্টগেজ দেওয়ার ক্যাপাসিটি নাই, সেরকম প্রান্তিক মানুষের কথা তিনি ভেবেছেন। সম্পূর্ণ বিনা সুদে, বিনা ইন্টারেস্টে, বিনা সার্ভিস চার্জে, জিরো কস্টে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে সারা বাংলাদেশে 2020 সাল থেকে এই পর্যন্ত বেশ কয়েক কোটি টাকা ইতিমধ্যে সেটি রোলিং হচ্ছে। প্রায় 3 শতাধিক মসজিদে ব্রাঞ্চ ওপেন হয়েছে। এই প্রতিষ্ঠানে তিনি আমাকে বেশ কয়েক মাস ধরে ইনভাইট করেছিলেন। উনি জানতেন আমার মার্কেটিং অ্যাক্টিভিটিস এবং আমার এক্সপার্টিস। তিনি আমাকে এই প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাডভাইজার হিসেবে সেখানে দায়িত্ব দিলেন। আমি সেদিন থেকে কাজ করে আসছিলাম। এতদিন কোনো কথা বলি নেই। আজকে বলতে এসছি। কেন এসছি? এসছি এটি masjid.life-এর একটি ব্রাঞ্চ আমি আমার গ্রামে এস্টাবলিশ করেছি। আমি এই সফটওয়্যারটি ওপেন বুক সফটওয়্যার, এর মাধ্যমে আপনি কিছু সময়ের মধ্যেই এখানে ঢুকে ক্লিক করে আপনি এর বিস্তারিত তথ্য জানতে পারেন। এটি ওপেন করার জন্য আপনার পকেট থেকে একটি পয়সাও খরচ করতে হয় না। আপনার ইচ্ছে শক্তিই যথেষ্ট। যারা চান দারিদ্রতা বিমোচিত হোক, যারা চান ইসলামের এই বিধানটি এস্টাবলিশড হোক, ধনীর অর্জিত সম্পদ থেকে দরিদ্ররা সেই সম্পদটি ব্যবহার করে, অর্থটি ব্যবহার করে বিনা সুদে তাদের দারিদ্রতা বিমোচন করুক, তাদের জন্য এই ভিডিওটি। আমি লক্ষ্য করেছি এই প্রতিষ্ঠানের মাধ্যমে ইতিমধ্যে আমার গ্রামে প্রায় 25 জন মানুষ এখান থেকে লোন নিয়েছেন, বিনা সুদে লোন।
তাদের প্রত্যেকের নাম লিস্ট আছে যে কে কোথায় কোথায় করেছে, এই কোন টাকাটা কোথায় যাচ্ছে, কয়জনে দেওয়া হচ্ছে, টোটাল মিলিয়ে তাদের ডাটা সহ একের এক ক্লিক দিলে আপনারা পেয়ে যাবেন। এখানে কোনো বিষয়টা নেই। আপনারা পারেন এই মসজিদ ডটে সাহায্য করতে, তাহলে এটা কি হবে? কর্জে হাসানা হিসেবে থাকবে টোটাল মিলে, এবং দান থেকে কর্জে হাসানা সব বেশি। অনেক মানুষ আছে, দেখা গেল একটা ভ্যান ভেঙে গেছে, 1,000 2,000 টাকা হলে সে ভ্যানটা সামনে করতে পারবে, সেই ক্ষেত্রে ডোমিন লাগে। তা এটা আমরা দোয়া করবো এই প্রতিষ্ঠানের জন্য কিয়ামত পর্যন্ত ছড়াই নিয়ে যায়। এই প্রতিষ্ঠানের যারা উপকৃত হয় তারা যেন সবাই সুন্দরভাবে থাকে। একটা ভালো অভিপ্রায়, ভালো চিন্তা চেতনা খুলনা জেলাতে শুরু দেওয়ার কথাটা হয়েছে, আর আমরা এটা ইনফরমেশন এটা পর্যায়ক্রমে সকল মসজিদে সম্ভব, সকল মসজিদে এটা সম্ভব। এটা আমার এই আপনার চিন্তা আছে যে সারা বাংলাদেশ সকল মসজিদ এই পর্যন্ত থাকবে। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করি আপনাদের জন্য, আমাদের জন্য, পরিবারের জন্য, সবাই জন্য দোয়া করবেন। আমাদের সবাই আসছে ঢাকা থেকে।
ইসলাম একটি ধর্ম, মানবতার ধর্ম। আমরা এই masjid.life-কে কোনো সাম্প্রদায়িক প্রতিষ্ঠান হিসেবে আমরা এটিকে স্বপ্ন দেখিনি তিনি। আমরা এটি চাই, আমরা এটার পলিসিতে নির্ধারণ করেছি এই masjid.life-এর এই অর্গানাইজেশনের মানুষের সংগঠন, যারা ইসলামের এই বিধানটি পালন করতে চান তারা এখানে ডোনেট করছেন। তারা ডোনেট, তাদের পয়সাটি গ্রামের দরিদ্র মানুষের, প্রান্তিক মানুষের কাছে চলে যাচ্ছে। তারা লোন নিয়ে দারিদ্রতা বিমোচন করছেন। বাংলাদেশের বিভিন্ন মসজিদে এটি এগিয়ে যাচ্ছে। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে, আমার নিজের উপজেলা ডুমুরিয়া এবং আমার নিজের ইউনিয়ন শরাফপুর ইউনিয়নের প্রত্যেকটি মসজিদে, শরাফপুর, ডুমুরিয়া উপজেলা, ফুলতলা সহ খুলনা জেলার সকল মসজিদে যারা আগ্রহী আছেন, আপনারা আপনাদের আগ্রহের কথা কমেন্টে জানাবেন, আমরা এটিকে লিঙ্ক করে দিব। আমরা আশা করি আপনার পকেটের একটি পয়সাও সেখানে খরচ না করেও আপনার মসজিদে আপনি এটি ব্রাঞ্চ ওপেন করতে পারেন। আমরা চাই এটির মাধ্যমে ইসলামের যে চমৎকার একটি বিধান কর্জে হাসানা, সেটি প্রান্তে প্রান্তে ছড়িয়ে যাক। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন কোনায় কোনায় ইসলামের এই কর্জে হাসানা বিধানটি প্রতিপালিত হোক, যার মাধ্যমে দরিদ্ররা বুঝবে ইসলাম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, মানবতার ধর্ম। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাকে মুসলমান হতে হবে এমন কোনো প্রয়োজন নাই। আমরা প্ল্যান করেছি এটি আমরা যদি কোনো অমুসলিম সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ অথবা খ্রিস্টান, তারাও যদি তাদের মন্দিরে, প্যাগোডাতে এটি চালু করতে চান, আপনারা আগ্রহ দেখাতে পারেন। আমাদের পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইসলামের এই বিধানটি প্রতিপালনের জন্য অসংখ্য মানুষ এগিয়ে আসছে। এটির অভূতপূর্ব আমরা সাড়া পাচ্ছি। আমি নিজে এটি ইমপ্লিমেন্ট করে যখন দেখেছি এটি সাকসেসফুলভাবে 100% রিকভারি হচ্ছে, এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা আরও কিছু সেবা মানুষের জন্য, মানবতার জন্য আমরা উন্মুক্ত করেছি। সেটি হচ্ছে এটির মাধ্যমে আমরা গরিব মানুষকে আমরা গরু, ছাগল এগুলি আমরা কিনে দিচ্ছি, মুরগির প্রজেক্ট করার জন্য বিভিন্নভাবে কিনে দিচ্ছি, এবং সেটি সেই প্রজেক্টের মাধ্যমে সেখান থেকে তারা প্রজেক্টটি ভালোভাবে চালিয়ে 6 মাস 1 বছর গরু লালন পালন করে বিক্রি করে লাভের টাকা সে নিয়ে নিচ্ছে, আর আসল টাকা masjid.life-এ আবার রিটার্ন করছে। এটি প্রান্তে প্রান্তে ছড়িয়ে যাচ্ছে। আমি আশা করি আমরা সবাই একজন মুসলমান হিসেবে সারা জীবন মার্কেটিংয়ে, ব্র্যান্ড মার্কেটিংয়ে কাজ করেছি। আমি ভীষণ তৃপ্তবোধ করছি masjid.life-এর ব্র্যান্ড অ্যাডভাইজার হিসেবে নিজেকে সম্পৃক্ত করতে পেরে। যারা আগ্রহী রয়েছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, masjid.life-এ ঢুকুন, দেখুন তাদের কর্মতৎপরতা। ওপেন বুক সফটওয়্যারের মাধ্যমে, ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে ব্যাংক স্টেটমেন্ট আপনি চেক করতে পারেন। আপনি যদি আগ্রহী হন, আপনি চাইলে এখানে 5 টাকা থেকে 5,000 টাকা, 5 লক্ষ, লক্ষ লক্ষ টাকা এখানে মানুষ দান করছে, এখানে মানুষ এগিয়ে আসছে। আমি আশা করি সুদভিত্তিক অর্থব্যবস্থার বিরুদ্ধে নয়, সুদভিত্তিক অবস্থার পাশাপাশি আমরা কারো বিপক্ষে নই, আমরা এনজিও বা ব্যাংকিং সিস্টেমের বিরুদ্ধে নই। আমরা চাই ব্যাংক, এনজিও যেখানে পৌঁছাতে পারছে না, যেখানে মহাজনীরা দরিদ্র মানুষকে তারা চুষে খাচ্ছেন, তাদের হাত থেকে সাধারণ মানুষকে বাঁচাতে। কি তার ধর্ম, জাত, পাত আমরা চিনি না। ধর্ম, বর্ণ নির্বিশেষে অরাজনৈতিক একটি প্রতিষ্ঠান হিসেবে এটিকে আপনারা সহযোগিতা করুন। এবং যারা যারা আগ্রহী আছেন, আপনার কমেন্টে এই ভিডিওটি কমেন্টের লিঙ্ক রয়েছে, লিঙ্কটি masjid.life-এর পেজে আপনারা ঢুকুন, দেখুন, ওয়াচ করুন এবং যে যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন সে আশাবাদ ব্যক্ত করছি। আমরা স্বপ্ন দেখছি যে সারা পৃথিবীতে masjid.life একটি অনন্য অসাধারণ একটি অর্গানাইজেশন, একটি ফিনান্সিয়াল ইনস্টিটিউশন হিসেবে সারা পৃথিবীতে তার আত্মপ্রকাশ ঘটবে। সেরকম একটি স্বপ্ন নিয়ে, সেরকম একটি আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।